চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ সমরাস্ত্র কারখানার পঞ্চম ধাপের পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে। টেকনিক্যাল হেলপার পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 12ই সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যেহেতু 1 ঘন্টা পরীক্ষা হবে, আপনারা অনেকে জানতে চেয়েছেন পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সেই বিষয়ে জানিয়ে দেবো। এখানে টেকনিক্যাল ক্যাটাগরির যে সাজেশনটা সেটা কীভাবে পাবেন এবং সাধারণ সাজেশনটা কীভাবে পাবেন সেই বিষয়ে আলোচনা করব। যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন বিস্তারিত বিষয় জানতে কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনাদের দেখতে হবে। আর একটা বিষয়বস্তু আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভাই পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট সহ পরীক্ষার যে বিষয়গুলো আসবে সেগুলো কি, সকল বিষয় আমরা আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের অবশ্যই দেখতে হবে, বিস্তারিত বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করে দেয়। এখানে রয়েছে টেকনিক্যাল হেল্পার পদ, আপনার স্ক্রিনের উপর দেখতেছেন 66টি শূন্য পদ ছিল। এটার পদের পরীক্ষা আগামী 12ই সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভাই এখানে পরীক্ষা হবে, অনেকে জিজ্ঞেস করছিলেন পরীক্ষা কী ধরনের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভাই পরীক্ষা হবে লিখিত আকারে পরীক্ষা হবে, এখানে এমসিকিউ পরীক্ষা হবে না। আবারও বলতেছি ভাই, এখানে লিখিত পরীক্ষা হবে, এখানে এমসিকিউ পরীক্ষা হবে না। তাই যারা লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন চান তারা অবশ্যই আমার স্ক্রিনের উপর whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আর এখানে টেকনিক্যাল বিষয় সাজেশন রয়েছে, সেটা সমাধান সহ রয়েছে। যদি প্রয়োজন হয় আমার whatsapp নাম্বারে মেসেজ দেবেন, মেসেজ দিয়ে সাজেশন নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখন এখানে আর একটা বিষয় হলো পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট, অ্যাডমিট কার্ড ছাড়াও কী কী ডকুমেন্ট বা কাগজপত্র লাগবে অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন। তাদের জন্য বলতে চাই যে পরীক্ষার হলে অ্যাডমিট কার্ড ছাড়াও যাদের অ্যাডমিট কার্ড আছে, অ্যাডমিট কার্ড তো নেবেন, তাছাড়াও আপনার অবশ্যই অবশ্যই জাতীয় ভোটার আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র এটা কিন্তু অবশ্যই আপনার নিতে হবে। যদি কারো ভোটার আইডি কার্ড না থাকে সেই ক্ষেত্রে জন্ম নিবন্ধন যে কপি রয়েছে এটা মেন কপি কিন্তু অবশ্যই আপনাদের নিয়ে যেতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি আপনাদের ভোটার আইডি কার্ড না থাকে, অনেকের ধরেন ভোটার আইডি কার্ড হয় নাই, তারা কী করবেন? তারা হইলো যে জন্ম নিবন্ধন রয়েছে সেই জন্ম নিবন্ধনের মেন কপিটা সেটা কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। তাছাড়া এগুলো যদি না নেন আপনাদের কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে দিবে না। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন এই ডকুমেন্টগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের নিয়ে যেতে হবে। আর যারা আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্টস করতে পারেন। আর যাদের সাজেশন লাগবে অবশ্যই স্ক্রিনের উপর whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, আর কমেন্টস করতে পারেন যে কোনো বিষয়। আর অ্যাডমিট কার্ড যদি ডাউনলোড আপনারা না করতে পারেন সার্ভার প্রবলেমের কারণে আমার whatsapp নাম্বারে মেসেজ করতে পারেন। whatsapp নাম্বার স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে এই নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।